তৃণমূলের তো গায়ের জোরে ওদের দল চলে, আর তৃণমূল কোম্পানির মালিক যা বলে তাই হয়। তাই তৃণমূল ভোটও যে হয়েছে সেটা লুট করেই তৃণমূল জেতে, তৃণমূল মানুষের ভোটে জেতে না। তাই তৃণমূল যা ইচ্ছে তাই করতে পারে, উচিত বা অনুচিত সেটা তো জনগণ বিচার করবে।
তৃণমূলের অন্দরে নতুন গুঞ্জন, প্রশাসনিক পদের দায়িত্ব দেওয়া উচিত অভিষেক ব্যানার্জিকে। আবার হুমায়ুন কবির বলছেন যে অভিষেককে উপমুখ্যমন্ত্রী পদে বসিয়ে তাকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়া উচিত। আগামী দিনে অভিষেকের ভূমিকা কি হতে পারে কোনো?
দেখুন, যদি পশ্চিমবাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় উপমুখ্যমন্ত্রী বা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী তিনি হন, তাহলে পশ্চিমবাংলা সেটা সর্বনাশের দিন বলে আমি মনে করব। সবথেকে বড় সর্বনাশের দিন ওটা হবে। কারণ এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যারা লোকজন, তারা যদি রাজ্য চালায় তাহলে রাজ্যটা আর থাকবে না। যতটুকু বেঁচে আছে ততটুকুও যাবে, যতটুকু বেঁচে আছে ততটুকুও যাবে। আমি কখনোই চাইবো না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন।
তিন মাসেরও বেশি অতিক্রান্ত হয়ে গেছে আরজিকর মামলা, নরকীয় আরজিকরের নরকীয় হত্যাকাণ্ড কোন দিকে এগোবে বলে মনে হচ্ছে?
দেখুন, এই নারকীয় হত্যাকাণ্ডে আমি প্রথমেই বলেছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি যে এ তদন্তে কত কি বেরোবে এটা বলা বড় শক্ত। কারণ place of occurrence destroyed, C B I যে তদন্তটা নিয়েছে খুব চ্যালেঞ্জিং তদন্ত নিয়েছে, কারণ এভিডেন্স নেই। একটা প্লেস অফ অকারেন্স ডিস্ট্রয়েড, পুরো জিনিসটাকে নষ্ট ধ্বংস করে দেওয়া হয়েছে। চোদ্দ তারিখ প্রথমে এভিডেন্স ডিস্ট্রয় করা হয়েছে, তারপরে চোদ্দ তারিখ রাত্রে আরজিকরটাকে মুক্তাঞ্চল বানিয়ে ওটাকে আরও ডিস্ট্রাকশন করে দেওয়া হয়েছে, যাতে করে কিনা তদন্তকারী সংস্থা যারা ঢুকছে বা ঢুকবে তারা যেন কোনো কিছু করতে না পারে। সেই জায়গা থেকে সিবিআই এর তদন্তটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং তদন্ত। তবে সিবিআই যদি বড় মাথার দিকে ভালোভাবে এগোতে পারে তাহলে বুঝবো সিবিআই এ রাজ্যেও তদন্ত করে সফলতা অর্জন করেছে।
কিন্তু এর আগেও দেখা গেছে এরকম বিভিন্ন ধরনের নারকীয় কাণ্ড দেখতে পেয়েছি আমরা, আমরা সন্দেশখালীর ঘটনাও বলতে পারি, কিন্তু ক্রমে ক্রমে এই জিনিসগুলো হতে হতে থিতু হয়ে পড়ছে। এই আরজিকর মামলাটার অবস্থা কোথায় যাবে? এটাও কি
দেখুন, মামলা মামলার পথে চলবে, আদালতে মামলা তো আর আপনি তাড়াতাড়ি চেয়ে হয়ে যাবে এটা তো ধারণা করলে হবে না, কারণ আদালত আদালতের গতিতে চলবে। মানুষ কি চাইছে সেই গতিতে চললে তো আদালত চলতে পারবে না। আদালতে লাখ লাখ মামলা আছে। আরজিকর বলুন, সন্দেশখালী বলুন, পোস্টপোল ভায়োলেন্স বলুন, চাকরি চুরি বলুন, যা কিছু, মানুষকে আমি আবেদন করব এদের সকলকে নিয়ে সমস্ত সমস্ত শ্রেণী, জাতি, ধর্ম, রাজনৈতিক দল ভুলে দফা এক দাবি এক, নবান্নর দিকে এগিয়ে চলুন। মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলা থেকে আমাদের সরাতে হবে।
একের পর এক রেল দুর্ঘটনা কদিন আগে দেখা গেল হাওড়ার নলপুরে, এমনকি বিহারেও এক রেলকর্মীর ভয়াবহ মৃত্যু হতে দেখা গিয়েছে। এই বিষয়কে গুরুত্ব গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে না কেন, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, রেলে যেটা সমস্যা সেটা হচ্ছে হলো ইনফ্রাস্ট্রাকচারাল একটা বড় সমস্যা আছে। দুই হচ্ছিল রেলের ভাড়া কোনো সরকারই বাড়াতে পারবে না, তাই জন্য রেলের ইনভেস্টমেন্ট ঠিকমতো হচ্ছে না। এখন এই পরিকাঠামোগত উন্নয়ন যদি সারা ভারতবর্ষ ব্যাপী রেলে করা না যায় তাহলে রেলে অ্যাক্সিডেন্ট হতেই থাকবে, এটাকে আটকানো সম্ভব না। আপনি কত ম্যানুয়াল প্রসিডিওরে আপনি জাপান বা বিভিন্ন উন্নত দেশগুলোতে যে ট্রেন চলে, যে ট্র্যাকে ট্রেন চলে, সেটা সিমেন্টের ট্র্যাক, সেই ট্র্যাকে কেউ ঢুকতে পারে না। আমাদের দেশে রেলের ট্র্যাকগুলো খোলা। এই ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ সারা ভারতব্যাপী যদি না করা সম্ভব হয় তাহলে রেলের অ্যাক্সিডেন্ট রোখা যাবে না। এবং সবথেকে যেটা সমস্যা আমাদের দেশে, রেলে যদি পঞ্চাশ পয়সাও ভাড়া বাড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে মানুষ চেঁচাতে শুরু করে দেবে। মানুষ বললে ভুল হবে, রাজনৈতিক দলগুলো বিশেষ করে, যে ভাড়া বাড়লো, ভাড়া বাড়লো, ভাড়া বাড়লো। কিন্তু রেলের ভাড়াটা না বাড়িয়ে তো আলটিমেটলি কিছু করা সম্ভব না। রেলের ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ কিন্তু দরকার। রেলটাকে যদি আপলিফটমেন্ট করতে হয়, এবং একটা উন্নত দেশে আপনি দেখবেন জাপান বলুন, জার্মানি বলুন, যে কোনো দেশে রেলের, আমাদের দেশে রেলের মানে ফাস্টেস্ট ট্রেন এখন অবধি বন্দে ভারত বেরিয়েছে, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো ষাট কিলোমিটার স্পিডে চলছে। বিদেশে ট্রেন চলছে সাড়ে তিনশো, চারশো কিলোমিটার স্পিডে ট্রেন চলছে এবং টাইমে চলছে। তাই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট রেলে আনতে হবে। তার জন্য বিরোধী দল যারা আছেন তারা সবাই মিলে বলবেন ভাড়া কেন বাড়লো, এটা কিন্তু বললে চলবে না। এবং মানুষের কথাটাও চিন্তা করতে হবে, কারণ রেল একটা বড় ট্রান্সপোর্ট কমিউনিকেশন ভারতবর্ষে। দুটো জিনিসকেই ব্যালেন্স করে ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ না আনা পর্যন্ত রেলের এই হারে অ্যাক্সিডেন্টকে আটকানো যাবে না।
আমার শেষ প্রশ্ন, উপনির্বাচনে, চব্বিশের উপনির্বাচনে বামেদের অবস্থানটা কোথায়?
দেখুন, চব্বিশের উপনির্বাচনে আমি মনে করি তৃণমূল লুট করে জিতবে। সেখানে বাম বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, যেই বলুন, তাদের কারোরই খুব একটা ফুটিং থাকবে বলে আমি অন্তত মনে করি না। রাজনীতিতে অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু বাস্তব ঘটনা যেটা, সেটা হচ্ছে হলো তৃণমূল গায়ের জোরে বুথ দখল করে থ্রেট দিয়ে ভোটে যেতে। এই কালচারটা যতদিন অবধি মোকাবেলা মানুষ করতে পারবে বা বিরোধী দল করতে পারবে না, ততদিন পর্যন্ত কিছু হবে না। কারণ এখানে ভোট হয় না পশ্চিমবাংলাতে। আমরাও তো দেখেছি বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, এখানে পশ্চিমবাংলায় ভোট হয় না। এই শহরাঞ্চলে হয়তো কয়েকটা জায়গায় হতে পারে।
তবে বলে গণতন্ত্রের, গণতন্ত্র দিবস, গণতন্ত্র উৎসব, এইসবগুলো ভোটকে নিয়ে।
দেখুন, গণতন্ত্র, আপনি একটা কথা চিন্তা করুন, উড়িষ্যাতে তো মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছেন। যে মানুষ উড়িষ্যার মানুষ মুখ্যমন্ত্রী পরিবর্তন করেছেন, আপনি দেখুন নবীন পট্টনায়ককে সবাই সম্মান করছে। বুদ্ধদেব ভট্টাচার্য আজকে নেই, তাকে কিন্তু মানুষ সম্মান করে, সেটা ঘটনা। আপনি যেদিন ক্ষমতা থেকে যাবেন সেদিন যদি মানুষ আপনাকে সম্মান করে তাহলে বুঝতে হবে আপনি দেশের জন্য কাজ করেছেন। এটা হলো সব থেকে বড় কথা। আপনি অন্যান্য রাজ্যে একটা রাজ্য পাবেন না যেখানে ভোটের দিন লুট হয়, ঝামেলা হয়। কোনো জায়গাতে ধরুন কংগ্রেস জিতছে, কোনো জায়গাতে বিজেপি জিতছে, কোনো জায়গাতে বামেরা জিতছে। পশ্চিমবাংলার কালচারটা একদম নোংরা কালচার এসে পৌঁছে গিয়েছে, রাজনৈতিক কালচারটা। এবং এখানে যে মানুষ যে ভাষা বোঝে তাকে সেই মানুষকে সেই ভাষাই বোঝাতে হবে। এখানে আপনি আইন দিয়ে, প্রশাসন দিয়ে কিছু করতে পারবেন না। তাই মানুষ সংঘবদ্ধভাবে আন্দোলন করেই একমাত্র এই রাজ্যে তৃণমূলকে হাঁটানো সম্ভব।